আজকে ছাত্ররা তোমাদের পরীক্ষা নেব। পরীক্ষা হচ্ছে রচনা লেখা। রচনা লিখবা লুঙ্গির উপরে। তোমাদের 1 ঘন্টা সময়, 1 ঘন্টা পরে আমি এসে আবার খাতা দেখবো। আর তোর উপর সবচেয়ে বেশি টার্গেট, তোর খাতাটা আগে দেখবো। ঠিক আছে?
One eternity later.
তাহলে লেখা হয়ে গেছে? তুই কি লিখেছিস? পড়ে শোনো।
পড়ে শুনতে পারি স্যার, কিন্তু পড়ার সময় কোনো কথা বলবেন না, কথা বললে আমার বাড়ায় ডিস্টার্ব হয়।
আচ্ছা ঠিক আছে, তুই পড়। এই তোরা চুপ করে বসে থাক, সবাই শোন।
জীবনে প্রথম যেদিন লুঙ্গি পরে ঘুমাতে যাই, সকালে দেখি লুঙ্গি নাই। হাই হাই, লুঙ্গি কই? লুঙ্গি তো দেখি খাটের নিচে। দ্বিতীয় দিনও তার কোনো ব্যতিক্রম হলো না। লুঙ্গি পরে ঘুমাই, ঘুম থেকে উঠে দেখি লুঙ্গি নাই।
লুঙ্গি কই?
ভালো করে খেয়াল করে দেখলাম লুঙ্গি আমার চোখের উপরে, তাই আমি কিছু দেখতে পারতেছি না। লুঙ্গি একটি বিপজ্জনক বাঙালির পোশাক, যদিও এর ভেন্টিলেশন সিস্টেম অত্যন্ত চমৎকার। সুন্দর বায়ু প্রবাহ, ভেতরের পরিবেশ ঠান্ডা ও বায়ু জীবজন্তুকে সবসময় ঠান্ডা ও সতেজ রাখে। আবার মাঝে মাঝে অতিরিক্ত বায়ু প্রবাহ ভেতরের সবকিছুর ওপরে নজর কেড়ে নেয়। তা অন্য সবার জন্য রোমাঞ্চকর ব্যাপার হলেও নিজের কাছে লজ্জার ও অপমানকর। কপাল ও লুঙ্গির মধ্যে মিল ও অমিল দুটোই আছে। মিল দুটো যে কোনো সময় খুলে যেতে পারে। অমিল হচ্ছে কপাল খুলে পৌষ মাস, লুঙ্গি খুললে সর্বনাশ। এর বাঁধন বা গিট অত্যন্ত স্বল্পীয় একটা ব্যাপার। অনেক মাঝে মাঝে সকালে ঘুম থেকে উঠে লুঙ্গি বাবাদের খোঁজ পান না, তাই সাবধান, লুঙ্গি ভালো করে গিট দিতে হবে। লুঙ্গির গিট দেয়া আমাদের সবাইকে ভালোভাবে শিখতে হবে। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না কারণ হয়ে দাঁড়াতে পারে। আর একটা কথা মনে রাখবেন, আপনার একটি ভুল সারা জীবন জাতির কাছে স্মরণীয় হয়ে থাকতে পারে, তাই খুবই সাবধান। আর একটা কথা বলতে চাই, আমাদের বর্তমান সময়ে সংস্থা করা দরকার। এতে করে আমরা নিজেরা লুঙ্গি বাঁধা শিখবো এবং অন্যকে শিখাবো। আর লুঙ্গি পরার জন্য যে স্লোগানটি আপনি সারা জীবন মনে রাখবেন, দুটি গিটের কম নয়, 100টি গিট হলে ক্ষতি নাই।
ওরে আল্লাহ, তুই এত কিছু জানিস কি করে? আচ্ছা তুই বয় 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 বয়। এই তোরা লিখেছিস?
লিখেছি স্যার।
আচ্ছা ঠিক আছে। এই খোকা, তুই হ দিয়ে একটা পশুর নাম বল।
স্যার হ দিয়ে এটা তো একদম সহজ হয়ে গেল।
বলে ফেল।
হাতি।
খুবই ভালো বলেছিস, বল। এই তুই দাঁড়া, সরেয়া দিয়ে কোনো প্রাণীর নাম বল।
এটা তো স্যার আরো সহজ, অ দিয়ে অনেকগুলো হাতি।
আচ্ছা তুই ভালো বলেছিস, তোর পড়া আজকে খুব ভালো হয়েছে। তো আজকের মতো ক্লাস এখানেই সমাপ্তি। কালকে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ স্যার।